তো ফ্রেন্ডস, আজকের যে ভিডিওটা দেখাবো এই ভিডিওটা তোমাদের এখনও পর্যন্ত কোনো ইউটিউবার কিন্তু দেখায়নি বা এই কাজটি তোমাদের শেখায়নি। হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, তোমাদের মাঝে আজকের আরও একটা ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ফ্রেন্ডস, আজকের যে ভিডিওটা দেখাবো এই ভিডিওটা তোমাদের এখনও পর্যন্ত কোনো ইউটিউবার কিন্তু দেখায়নি বা এই কাজটি তোমাদের শেখায়নি। আজকের এই ভিডিওতে দেখাবো যে তোমাদের ইউটিউব চ্যানেলটি কে কে সাবস্ক্রাইব করে রাখছে, একবারে তাদের প্রোফাইল, তাদের যে জিমেলের প্রোফাইল বা যদি কারো চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে থাকে এ টু জেড একবারে ক্লিয়ার কিন্তু দেখতে পারবে। তো ফ্রেন্ডস, কীভাবে দেখবে এইটা কিন্তু কোনো ইউটিউবার এখনও পর্যন্ত শেখায়নি বা দেখা হয়নি, বা তুমি কিন্তু জানো না যে তোমার চ্যানেলটা আসলে কারা কারা সাবস্ক্রাইব করে রাখছে সেটা তুমি কীভাবে আসলে দেখবে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দিব যে তোমার চ্যানেল কারা কারা সাবস্ক্রাইব করে রাখছে সেটা কীভাবে দেখবে বা চেক করবে। তো ফ্রেন্ডস, চলেন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে যাই। আর ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই নিচ থেকে লাল লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, এই কাজটি করতে হলে আপনার ইউটিউব চ্যানেলটি কে কে সাবস্ক্রাইব করে রাখছে সেই বিষয়টি দেখতে হলে অবশ্যই ইউটিউবের যে অফিসিয়াল যে ব্রাউজারটি আছে, যে দেখতে পাচ্ছেন অফিসিয়াল যে ব্রাউজারটি, এই ব্রাউজারটি ওপেন করবেন। ব্রাউজারটি ওপেন করার পরে আপনাদের এরকম একটি ড্যাশবোর্ড পাবেন। এখন এখান থেকে আপনারা যে চ্যানেলের যে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখছে সেটা চেক করতে চান, সেই চ্যানেলটি এখান থেকে আপনারা এখান থেকে সেই চ্যানেলের জিমেলটি লগ ইন করে নেবেন। দেন আমি লগ ইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, লগ ইন করার জন্য ওখানে টাচ করবেন, তারপরে যে সুইচ অ্যাকাউন্ট এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে সিম্পলি আপনাদের র্যান্ডমভাবে যদি আপনাদের চ্যানেলের জিমেলটা লগ ইন থাকে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই চ্যানেলের জিমেলটা কিন্তু অলরেডি লগ ইন আছে, আমার এখানে কিন্তু র্যান্ডমলি শো করতেছে। আপনাদের এরকমের যদি লগ ইন থাকে শো করবে, যদি লগ ইন না থাকে আপনারা লগ ইন করে নেবেন কষ্ট করে। দেন আমি চ্যানেলের জিমেলের উপর টাচ করব। টাচ করার পর সিম্পলি এরকম একটি ড্যাশবোর্ড পাবেন। এখন এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলের যে প্রোফাইল বা চ্যানেল লোগোটা দেখতে পাচ্ছেন, এটার উপর টাচ করবেন। এখানে টাচ করার পরে সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন চ্যানেলের নাম সহ মানে চ্যানেল প্রোফাইল সহ এই যে এখানে লেখা দেখবেন ভিউ ভিউ চ্যানেল, এই যে ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলের উপর টাচ করবেন। ভিউ চ্যানেলের উপর টাচ করার পরে সিম্পলি দেখতে পারবেন এরকম একটি ড্যাশবোর্ড পাবেন, মানে আপনার চ্যানেলের ড্যাশবোর্ডটি শো করবে। চ্যানেলের ড্যাশবোর্ড শো করার পরে সিম্পলি এখানে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন সি your subscriber, এই যে দেখতে পাচ্ছেন সি your subscribe, এখানে টাচ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে সিম্পলি এরকম একটি ড্যাশবোর্ড পাবেন। এখানে হচ্ছে মূল বিষয়, এখানেই কিন্তু আপনার চ্যানেল কে কে সাবস্ক্রাইব করে রাখছে সেটাই কিন্তু এখানে র্যান্ডমভাবে দেখিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার চ্যানেলের তাদের জিমেলগুলো কিন্তু বা তাদের জিমেলের যে প্রোফাইলগুলো আছে এখানে ম্যাক্সিমাম হচ্ছে অনেকে সাবস্ক্রাইব করে রাখছে, সেও ইউটিউবার, তারও চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে কিন্তু এখানে তারা সাবস্ক্রাইব করে রাখছে। যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন তাদের প্রোফাইল পিক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন চ্যানেলের। এই দেখতে পাচ্ছেন এখানে যে নামটি দেখতে পাচ্ছেন F M Bangla music zero zero seven, এটা কিন্তু একটা চ্যানেল, ঠিক আছে, এটা কিন্তু একটা চ্যানেল। এখন এরাই কিন্তু আপনার মূলত সাবস্ক্রাইবটা করে রাখছে, দেখতে পাচ্ছেন, এই এরা কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখছে। তো ফ্রেন্ডস, এই ছিল আসলে মূল ভিডিও। আপনার চ্যানেল কে কে সাবস্ক্রাইব করে রাখছে, কারা কারা, সেটা কিন্তু এইভাবেই কিন্তু আপনি চেক করতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বেশি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।